প্রাচীন ইতিহাসের ভৌতিক কাহিনী, অশরীরী আত্মার প্রতিশোধ। একদা বাংলার প্রাচীন গ্রাম রামপুরে ছিল এক রহস্যময় অশরীরী আত্মার গল্প। গ্রামের মানুষদের মুখে মুখে ফিরত এক প্রাচীন কেল্লার কথা, যেখানে নাকি একসময় এক নিষ্ঠুর জমিদার বাস করতেন। জমিদার তার প্রজাদের ওপর অত্যাচার করতেন, তাদের জমি ও সম্পদ কেড়ে নিতেন। একদিন এক দরিদ্র কৃষক জমিদারের অত্যাচারে প্রাণ হারাল। তার স্ত্রী গ্রামের এক প্রাচীন তান্ত্রিকের সাহায্যে জমিদারকে অভিশাপ দিয়ে যায়। কিছুদিন পর জমিদার রহস্যজনকভাবে মারা যান। তার মৃত্যুর পর কেল্লাতে শুরু হয় অদ্ভুত সব ঘটনা। রাতের বেলায় কেল্লার ভেতর থেকে শোনা যেত ভয়ানক চিৎকার, কাঁদো কাঁদো আওয়াজ। গ্রামের মানুষরা বলত, জমিদারের আত্মা এখনও কেল্লাতে ঘুরে বেড়ায় এবং তার পাপের প্রতিশোধ নিচ্ছে। এক রাত গ্রামের কিছু সাহসী যুবক ঠিক করল কেল্লায় যাবে এবং দেখবে আসলে কি ঘটে। তারা কেল্লার ভেতরে ঢুকে সবকিছু দেখছিল। হঠাৎ তারা এক ভয়ঙ্কর ছায়ামূর্তি দেখতে পেল, যেটি জমিদারের মতো দেখতে। ছায়ামূর্তি হঠাৎ করে তাদের দিকে এগিয়ে আসে। যুবকেরা দৌড়ে পালিয়ে যায়, আর কখনো কেল্লার ধারে কাছে যায়নি। এই ঘটনার পর থেকে রামপুরের মানুষরা বিশ্বাস করত, জমিদারের আত্মা এখনও কেল্লায় বন্দী, তার পাপের শাস্তি ভোগ করছে।